আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ তাআলার শুকর, আমাদের দেশের সারা পৃথিবী থেকে কত মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর মেহমান হয়ে, রসুলের মেহমান হয়ে মক্কা শরীফে গেছেন, খানায় কাবা জিয়া তওয়াফ করেছেন, আবে জমজমের পানি পান করেছেন, জাবালে রহমতে গেছেন, মিনা মুজদালিফা আরাফা করেছেন, সাফা মারওয়া সাই করে জীবনটা ধন্য করেছে তারা। সর্বোপরি কোরবানি করেছেন। মক্কা শরীফের সমূহ কাজগুলো আল্লাহ যাদের দ্বারা যেভাবে করিয়েছেন, আল্লাহ ভালোবেসে তাদেরকে ডেকে সেই কাজগুলো করিয়ে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের ওয়াদা মোতাবেক হজ্জে মাবরুর যাদের নসিব হয়েছে তারা নিষ্পাপ হয়ে বাড়ি চলে এসছেন, তাদের জন্য জান্নাত অপরিহার্য। ওখান থেকে তারা মদিনা শরীফে গেছেন, 40 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে বা জামাত আদায় করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের মাজারে আকদাসের পাশ দিয়ে গিয়েছেন আর বারবার বলেছেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রসুল আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে উম্মত আমার মাজারের কাছে গিয়ে আমাকে সালাম দেয়, আমি রসুলুল্লাহ তার সালাম শুনতে পাই, তাকে চিনতে পারি, তার সালামের জবাব দিই, আর আমি কিয়ামতের দিনে তার জন্যে আমার উপরে ওয়াজিব হয়ে যায় সুপারিশ করা। কত বড় সৌভাগ্যবান তারা। আল্লাহ দিয়েছেন অর্থ, সেই অর্থ ব্যয় করে সোনার মক্কা সোনার মদিনা তোয়াফ করেছেন, জিয়ারাত করেছেন, নিষ্পাপ হয়ে বাড়ি এসছেন, তার বদলা একমাত্র জান্নাত। সেই মানুষগুলো এই সব বাড়ি আসা শুরুই হয়েছে, বেশ কয়েকদিন ধরেই হাজী সাহেবরা সব ঘরে ফিরছেন। এখন শয়তান ইবলিসের যা কাজ, ওরে তো সেখানে কাঁকড় মেরেছে হাজী সাহেবরা, সেই কাঁকড় মারার পর ওর গায়ে ফোকসা পড়েছে মিনার ময়দানে এবং বাঁধা অবস্থায় তার মারা হয়েছে। এখন সে ওই সেখান থেকেই পিছন লেগে আছে। ওই 8, 9, 10, 11, 12, ওই যে 5টা দিন হাজী সাহেবরা 5 দিন শয়তানের বাঁধা থাকে আর হাজী সাহেবরা কাঁকড় মারে, আর 5 দিন পরে ছেড়ে দিলে সে তখন ওই হাজী সাহেবদের পিছনে লাগে, তুমি আমার মেরেছ, ফোকসা পড়ে গেছে, তোমার হজ আমি লোহিত সাগর পার করে বাড়ি যেতে দেব না। এটা হচ্ছে শয়তানের কাজ। তাই সে কন্টিনিউ লেগে আছে হাজী সাহেবদের পিছনে। দুর্ভাগ্যবান ওই হাজী সাহেবগুলো যাদের হজ কেড়ে নেবে, তারা বাড়ি আসার পরে যেমন আল ঠেলতো তেমন ঠেলবে, যেমন মিথ্যা বলতো তেমন বলবে, যেমন নোংরামি করতো তেমন করবে, অবৈধ রোজগার করবে, তাদের ভাষা বিন্দু পরিমাণে পরিবর্তন হবে না। তারা সেই খ্যাটখেটে হাজী সাহেব খ্যাটখেটেই থেকে যাবে। কেন না ওই শয়তান ইবলিস বলছে তুমি আমার মেরেছো, তাই তোমার হজ কেড়ে নিয়ে বাড়ি পাঠাবো। বাহ্যিকভাবে লোকটা হাজী সাহেব আছে বটে, জামা দেখে মনে হবে, পিরান দেখে মনে হবে, টুপি দেখে মনে হবে, কিন্তু আসলে ওর ভিতরের হাকিকাতে একজন হাজির যে আখলাক হওয়া, চরিত্র হওয়া, তার যে ভাষা পাল্টে যাওয়া, তার চালচলন পাল্টে যাওয়া, সেটা যখন না পাল্টাবে তাহলে জানতে হবে যে শয়তান ওর কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে। সেই জন্যে আজকে দিনে যে সমস্ত হাজী সাহেবরা ফিরছেন, আল্লাহ যেন তাদের প্রকৃত হাজি হয়ে থাকা তৌফিক দান করে। আর তাদের দেখলেই বাকি লোকগুলোর আবার ইচ্ছা হবে যে না, আমি একটু মক্কা শরীফ মদিনা শরীফে যাই, একটু হজ করে আসি। তারা যখন খারাপই করবে তখন এবার ধর গিয়ে কি হবে, ওই তো এসছে হজ করে। তাহলে এই যে ওই তো এসছে হজ করে কথাটা যেন আমার জন্য না বলতে পারে। বিগত 20-30 বছর আগে মানুষ যখন আজমির শরীফে যেত, কি জৌলুস করে তকবীরের ধ্বনি দিতে আজমির শরীফ জিন্দাবাদ, আজমির শরীফ জিন্দাবাদ করতে করতে ফুরফুরা শরীফে যেত কাছে গোড়াই, তারপরেও গাড়িতে উঠলে ফুরফুরা শরীফ জিন্দাবাদ জিন্দাবাদের যে একটা মহাব্বত ভালোবাসা, লোক সব লাইন দিয়ে দেখত। আজকে উমরায় যাচ্ছে সকালে, জিজ্ঞেস করছে ভাই কোথায় যাচ্ছে? তোর উমরায়। তার মানে বাড়ির পাশের লোকও সে যেন ভক্তি শ্রদ্ধা কমে গেল। উমরায় যাচ্ছে শত শত মানুষ আজমির শরীফের মতো, হজ পাকে যাচ্ছেন হাজার শত শত মানুষ, কিন্তু মানুষের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা, মানুষের যে ভিড় লেগে যাওয়া, আকর্ষণ হওয়া, শুধু ওইটাই নয়, আপনি কল্পনা করতে পারবেন দেশে যেখানে সেখানে ঢাকার খেজুর, বাংলাদেশে খেজুর, কলকাতাতে খেজুর এনে দোকান করে বসে আছে, সব মক্কা থেকে আসছে। মানে সে খেজুরের প্রতি মানুষের যে একটা আকর্ষণ, একটা হাজী সাহেব আসলেই দৌড়ে যেত, একটু জমজমের পানি নেবে, একটু খেজুর নেবে, সেটার প্রতিও মানুষের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা এবং তার প্রতি যে সম্মান সেটাও কমে গেছে। আরবিয়ান পিরান মানুষ পড়তো আরবের একটা টুপি নেবার জন্য, তার প্রতি ভক্তি শ্রদ্ধা কমে গেল। কেন? আসলে আমরা সেইটাকে সঠিক জায়গায় না রেখে বেঠিকভাবে ব্যবহার করেছি। তাই মক্কা শরীফের ধুলোরও অনেক দাম, মদিনা ধুলোর অনেক দাম। মহান আল্লাহ যেন আমাদের যারা হজপাক থেকে বাড়ি আসছেন, আল্লাহ তাদের হজ্জে মবরুর নসিব করিয়ে জান্নাতি বানিয়ে দিক। বাকি যারা এখনও যেতে পারেননি, আল্লাহর খাজানা থেকে আল্লাহ তাদের অর্থ দিয়ে হজ পাকে যাওয়ার তৌফিক দান করুক। আমি বিশ্বাস করি এটা, যে এক পয়সাও থাকবে না, মানুষ তার হেল্লা হয়ে যাবে। হজ পাকে যদি আল্লাহ ডাকেন তো তার যাওয়া হবেই। কত অসুস্থ মানুষ, কত অভাবী মানুষ মক্কায় ঘুরছে, নিয়ে গেছে কেউ কেউ অসুস্থ ছিলেন, সেখানে গিয়ে জমজমের পানি পান করে সুস্থ হয়ে গেছে। তাকে দিয়ে আল্লাহ পবিত্র হজের সব কাজ করে নিয়েছেন। তাই মহতারাম, একজন হাজি হওয়া, একজন আলেম হওয়া, একজন হাফেজ হওয়া, এদের অনেক দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা সবাই গুনাহগার পাপী, তারপরেও আমি বলবো যে হজ থেকে এসে ওই মর্যাদাপূর্ণ জায়গার একজন বিশ্বের ইহকাল পরকালের শ্রেষ্ঠ নবীর সম্মানহানি যাতে না হয়, তার মর্যাদার প্রতি যেন কালির আঁচড় না লাগে, মক্কা মদিনা ঘুরিয়ে আসা লোকের নিয়ে মানুষ যেন ক্রিটিসাইজ না করতে পারে, আল্লাহ যেন সমস্ত হাজী সাহেব, নারী পুরুষ নির্বিশেষে যারা হজপাক থেকে ফিরেছেন, ফিরছেন, যারা ওমরায় যাবেন, যাচ্ছেন, আল্লাহ তাদের সবাইকে সেইভাবে চলার তৌফিক দান করুক। আর যারা এখনও যেতে পারেননি, আল্লাহ তাদের খাজানা থেকে অর্থ দিয়ে তাদের সবাইকে জিয়ারাতে কাবা, জিয়ারাতে মদিনা নসিব করাক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।